সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা ও আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। যারা অসুস্থ রয়েছেন তাদের সকলের জন্য সুস্থতার প্রার্থনা করছি। আমি আমির হামজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ৬০ টাকার কৃমিনাশক মেডিসিনের অভাবে কি কি সমস্যা আপনারা ফেস করেন, যাদের মুখ দিয়ে বেশি লালা ঝরে এবং থুতু বের হয় এবং খাদ্য অভ্যাসের সমস্যা হচ্ছে এবং মলদ্বারে বিভিন্ন ধরনের ফাঙ্গাস ব্যাকটেরিয়ার আক্রমণ হইতেছে, আর চুলকানি হয় এবং সেই সাথে ফুলে যায়, আপনার রক্ত বের হয়, হজম শক্তির সমস্যা হয় এবং সেই সাথে ত্বকের এবং নখেরও অনেক সমস্যাগুলো সম্মুখীন হন। লং টাইম থেকে আপনারা এই কৃমিনাশক ওষুধ খান নাই বিধায় এই সমস্যা হইতেছে। তাই জন্য আপনাদের উচিত হবে অন্তত বছরে দুইবার মেবেন্ডাজল কৃমিনাশক ওষুধ গ্রহণ করা। আমি যদি কোম্পানির নাম বলতে চাই তাহলে অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেডের সোলাস এক পাতায় 6টি ট্যাবলেট থাকে, সকালে একটি রাত্রে একটি, এভাবে 3 দিনে 6টি খেয়ে নিতে হবে এবং পরবর্তী আবার 7 থেকে 14 দিনের মধ্যে আবারও এক শিডিউল খেয়ে নিতে হবে। তাহলে আপনারা অতি দ্রুত এই সমস্যাটা রিকভারি করতে পারবেন। এবং এই সমস্যার জন্য অনেকেই বড় বড় সমস্যার সম্মুখীন হন, শেষ পর্যন্ত অনেক টাকা খরচ করে ডাক্তার দেখান, অ্যান্টিবায়োটিক খান, তবুও দ্রুত রিকভারি হয় না। এই জন্য আমি পরামর্শ দিতে চাই আপনারা অন্তত বছরে দুইবার হলেও এই মেবেন্ডাজল সোলাস ট্যাবলেটটি গ্রহণ করবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।